Hello everyone, welcome to my channel Digital Technical Support. আপনাদেরকে সবাইকে আবার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আজকে আমরা চলে আসছি একটা নিউ মেশিন নিয়ে। সো আজ মেশিনটা আমরা ইনস্টল করব এবং আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এক্সপি সিক্স হান্ড্রেড হসন বোর্ডের মেশিন, আর এটা হচ্ছে model number E P A one nine zero one H X machine. So আসুন আপনাদেরকে মেশিনটা আমি দেখাই। এই যে machine full made in China, একদম ইনটেক একটা কার্টুন, ইনটেক বডি সিস্টেম। অনেকে বলে ভাই আমাদের মেশিনটা ইনটেক হবে কিনা, বা ইনটেকে কোনো প্রবলেম হবে কিনা, বা মেশিনটা আমি নতুন পাবো কিনা, সেগুলো নিয়ে একদমই চিন্তা করার কিছু নাই। একদমই একটা ইনটেক বডির মেশিন। এবং মেশিন আপনি এই দেখেন, আপনাদের সব আর্টস যেগুলো অ্যাক্সেসরিজ মেশিনের জন্য যেগুলো প্রয়োজন সব অ্যাক্সেসরিজ এই মেশিনটার মধ্যে আছে। তো আপনি সহজেই মেশিনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং আমার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনি আমাদের সাথে যে কোনো সমস্যা বা মেশিনে কোনো প্রবলেম সেগুলো নিয়ে আপনারা বিস্তারিত আলোচনা করবেন, বা কোনো ডিটেলস যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে এই যে machine made in China, model number দেওয়া আছে E P one nine zero one H X five. আর এই যে মডেল ফুল ফ্রি মডেল মেশিনের বডি স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটাও ভীষণ সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন বডিটা অনেক সুন্দর একটা গর্জিয়াস বডি এবং এর আউটলুকিংটা অনেক সুন্দর। কারণ আমরা যে মেশিনগুলো বিগত ইনস্টল করছি বা দিছি এই একটাই বডি এবং এবং গর্জিয়াস কালারের একটা বডি। আর এটার যখন এলইডি লাইট বা ভিতরে যে লাইটটা জ্বলবে তখন এটা আরও বেশি গর্জিয়াস লাগে। আর এক্সপি সিক্স হান্ড্রেডের মানে কম রেটের মধ্যে, অনেক কম বাজেটের মধ্যে, অনেক কম বিদ্যুৎ খরচের মধ্যে এই মেশিনটা একদমই বেস্ট। কারণ এটাতে হসন বোর্ড ব্যবহার করা হয়েছে, যে এই মেশিনের যে সফটওয়্যারটা ব্যবহার করা হয়েছে এটা একদমই অনেক ভালো একটা সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, আপনি প্রিন্ট করতে পারবেন, কপি করতে পারবেন, সফটওয়্যার থেকে আপনি পুশ করতে পারবেন, সফটওয়্যার থেকে আপনি সব অপারেট করতে পারবেন। এক্সপি সিক্স হান্ড্রেড আরও অনেক ব্র্যান্ডের মেশিন আছে, অনেকগুলো মেশিন আছে যা সফটওয়্যারের সমস্যা বা সফটওয়্যার প্রিন্ট করতে গেলে সফটওয়্যার থেকে আমি প্রিন্ট করতে পারি না, অথবা সফটওয়্যারে আমার হ্যাং হয়ে থাকে, সফটওয়্যার থেকে আমি পুশ করতে পারি না, সফটওয়্যার থেকে আমি কপি করতে পারি না, এরকম নানান সমস্যা থাকে এক্সপি সিক্স হান্ড্রেডে। কিন্তু এই মেশিনটাতে এরকম কোনো নানান কোনো সমস্যা নাই, কারণ এটা হসন বোর্ডের মেশিন এবং হসন বোর্ডের মেশিন অনেক স্টেবল হয়। এবং এই মেশিনটা ডবল হেডের অপশান আছে। আপনার হেডবোর্ডটা আমি আপনাদেরকে দেখাই। এখানে এটা হচ্ছে মেন বোর্ড, মেন বোর্ডের এক্স মোটর, ওয়াই মোটর এবং এক্স মোটরটাতে লিড শাইন মোটর ব্যবহার করা হয়েছে। অন্য যেগুলো এক্সপি সিক্স হান্ড্রেড মেশিন হয়, ম্যাক্সিমাম এক্সপি সিক্স হান্ড্রেড যেগুলো মেশিন হয়, আমিও যেগুলো অনেকগুলো মেশিন ইনস্টল করছি এবং আমার এখানে চ্যানেলে দেখাইছি, সেই মেশিনগুলোর মধ্যে ম্যাক্সিমাম মেশিনই আমি দেখাইছি ডিসি মোটরে, দুই তারের ডিসি মোটর থাকে। দুই তারের ডিসি মোটরটা অনেক প্রবলেম করে, অনেক সমস্যা করে। আমরা যেগুলো দিছি সেগুলোতেও অনেক প্রবলেম করছে, তো সেখানে অনেক সমস্যা হয়। আর এটার যে আউটলুকিং যে হিটারটা, এই হিটারটা ম্যাগনেটিক সিস্টেম এবং ডিজিটাল মিটার, এবং আপনি দেখতে পাবেন যে কত আপনি হিট উঠছে, কত টেম্পারেচার উঠছে, কতটুকু ফ্যান চলছে, সেটা এখানে শো করবে এবং এখানে দেখাবে কতটুকু আপনি বাড়াইতে পারবেন।
এটা হচ্ছে ক্যারেজ, ক্যারেজ সিস্টেম, এবং ক্যারেজ সিস্টেমটা সেন্সর সিস্টেম। দুই পাশে সেন্সর আছে, মিডিয়া সেন্সর। আপনি এদের ডান দিকে বাম দিকে দুই পাশে মিডিয়া সেন্সর আছে। যদি অনাকাঙ্ক্ষিত সময় কোনোভাবে আপনার পেপারের সাথে টাচ খেয়ে যায়, সেক্ষেত্রে আপনি সহজেই নিশ্চয়ই এটা বন্ধ করে ফেলবে, আপনার মেশিনের হেডে কোনো প্রবলেম করবে না। আর এই যে হেড প্লেট, আমি হেড বোর্ড, এটা হচ্ছিল হেড বোর্ড। এই দেখেন দুইটা হেডের অপশন, একটা হেডে কেবল লাগানো আছে, একটা হেড লাগানো যাবে, আরেকটা হেডের অপশন আছে, ওখানেও হেড লাগানো যাবে। কিন্তু আমরা এখানে সিঙ্গেল হেডের মেশিন, তো আমরা অন্য কোনো অপশন দেইনি। হেডবোর্ডটা এটা হচ্ছিলো দুইটা হেড লাগানোর অপশনে আছে, কিন্তু যখন এটা ক্যারেজ আসে বা প্লেটে আসে তখন এটা সিঙ্গেল হেডের অপশনে চলে আসে। এইটা একটা অ্যাডভান্টেজ এই মেশিনটার জন্য, এটা অনেক ভালো একটা অ্যাডভান্টেজ, কারণ আপনি এটা সহজেই আপনি ব্যবহার করতে পারবেন, বা এই পোর্টটায় সমস্যা হলে আপনি ওই পোর্টটা ব্যবহার করতে পারবেন, দুটাই আপনি কমন করে চলতে পারবেন। আর এই যে আপনি ক্যাপিং স্টেশনটা দেখাই, lift cap, capping station, lift cap, rotating lift cap. Rotating lift ক্যাপটা অনেক ভালো, কারণ এটা স্মুথলি ওঠে। স্মুথলি ওঠার কারণে কি হয়, আপনার হেডটার উপর কোনো প্রেশার পড়ে না। অনেক ক্যাপিং স্টেশন আছে সেটা স্মুথলি ওঠে না, যেটাতে হেডের উপর অনেক প্রেশার পড়ে, হেডের প্রবলেম করে, হেডের সমস্যা হয়। সেক্ষেত্রে এটাতে এরকম কোনো প্রবলেম করবে না আপনার হেডে, এবং আপনার হেড প্লেটটা অনেক ভালো থাকবে, সহজেই নষ্ট হবে না। আর এই যে উইপিং সিস্টেমটা একদম স্মুথ। এই হচ্ছিল Y motor, stepping driver Y motor, আপনার vacuum system, vacuum variable system, heater, সামনে heater, front heater, back heater, দুই ধরনের হিটারই ব্যবহার করা আছে। স্টেপিং মোটর এবং স্টেপিংয়ের যে বেল সব সরাসরি দেওয়া আছে। এই যে লিড শাইন মোটর, এই মেশিনটায় যে লিড শাইন মোটর ব্যবহার করা আছে। অন্য অনেক এক্সপি সিক্স হান্ড্রেড মেশিন আছে, কম দামি মেশিন আছে, যেগুলোর মধ্যে এই ধরনের লিড শাইন মোটর দেওয়া থাকে না, কারণ ওখানে ডিসি মোটর দেওয়া থাকে, দুই তারের একটা ডিসি মোটর দেওয়া থাকে। তো সেইটা তো অনেক প্রবলেম করে। এরকম যদি একটা স্টেপিং মোটর থাকে তাহলে অনেক সুবিধা হয়, আপনার মেশিনটা চলতে সুবিধা হয়, প্রিন্ট কোয়ালিটিটা ভালো হয়, স্মুথ থাকে এবং এই মোটরটা সহজে নষ্ট হয় না। কারণ যেগুলো মেশিন হয় ওগুলো তো এই মোটরগুলোতে দেখা যায় অনেকদিন কাঁপে বা প্রবলেম করে বা ক্যাপিং স্টেশনে ঠিকমতো বসে না, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর মেশিনটা আমি অন করব, সুইচ। আর এই যে আমি আপনাদেরকে দেখাই এর কিপ্যাডটা, কিপ্যাডটাও অনেক স্মুথ। এই যে সুইচ বা কিপ্যাডটা দেখতেছেন, এই কিপ্যাডটায় আপনার এই বাটনগুলো সহজে নষ্ট হবে না, কারণ এই বাটনগুলো অনেক smooth, smooth system, smooth setting, স্মুথে আপনি পুশ করতে পারবেন। আর এগুলো উঁচু কোনো সিস্টেম নাই যাতে আপনি বাটনটাতে বেশি পুশ করতে হবে। মেশিনটা আমি অন করছি, লেফট রাইটে মুভ করতেছে এবং এটা হোম পজিশন এসে বসবে। এবং আরেকটা বিষয় বলতে চাই, এটার বিদ্যুৎ খরচ একেবারেই কম। আপনি মাসে সর্বোচ্চ সাতশো থেকে এক হাজার টাকা এরকম আন বিদ্যুৎ খরচ হবে, এর আশেপাশে বিদ্যুৎ খরচ হবে না, কারণ কারণ এর বিদ্যুৎ খরচ অনেক কম। এই বিদ্যুৎ খরচের মাধ্যমে আপনি খুব সহজেই আপনি মেশিন করতে পারবেন, ব্যবসা করতে পারবেন এবং ভালো কাজ করতে এবং অনেক ভালো প্রফিট করতে পারবেন। আপনার প্রফিটটা অনেক ভালো হবে। এবং এর নজেল অনলি ছয়টা, একটা ব্ল্যাক, একটা ইয়েলো, দুইটা সাইন, দুইটা মেজেন্টা। সেক্ষেত্রে আপনার কালি খরচটা অনেক কম হয়ে যাবে। আর কালি কম খরচ হইলে আপনি কম প্রফিট বেশি প্রফিট করতে পারবেন এবং আপনার কস্টিংটা অনেক কমে যাবে, কালি কস্টিংটা কমে যাবে এবং আপনি ভালো প্রফিট করতে পারবেন, টাকা পয়সা আপনি কম খরচে দিতে পারবেন এবং অতি তাড়াতাড়ি ডেলিভারি করতে পারবেন। মেশিনে হিউজ পরিমাণে স্পিড আছে, আমরা একটু স্পিড কম দিয়ে চালাইছি, এর থেকেও আপনি চাইলে বারো বেশি স্পিডে চালাইতে পারবেন এবং প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর আপনি ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি ব্যবহার করার সময় যদি কোনো প্রবলেম বা কোনো কিছু ফেস করেন তাহলে অবশ্যই আমাদের ইঞ্জিনিয়াররা আছে, দক্ষ ইঞ্জিনিয়াররা আছে, আপনাকে ইনস্ট্যান্ট আপনাকে সাপোর্ট দিবে এবং ইনস্ট্যান্ট আপনার কোনো সমস্যা হলে সেখানে আপনাকে সলিউশন করে দিবে। সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস সেক্টর অলওয়েজ খোলা থাকে। আর আপনাদের যে এই মেশিন নিয়ে কোনো কমপ্লেন বা কোনো রকম কিছু থাকলে, যা যেখানে আপনারা কমপ্লেন ফিল কমফোর্টেবল ফিল করতেছেন না বা কোনো সমস্যা ফিল করতেছেন, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানাইতে পারবেন যে আপনারা এইরকম প্রবলেম ফেস করতেছেন। সেখানে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়াররা আপনাদের হাউসে যাবে এবং যাই আপনাকে সার্ভিস দিয়ে আসবে। আর আপনি এই মেশিনটাতে একদম ফুল ফ্রি ছয় ফিট প্রিন্ট করতে পারবেন এবং ছয় ফিট মিডিয়া লোড হবে। পঁচাত্তর ইঞ্চি এর বডি আছে, ফুল পঁচাত্তর ইঞ্চি বডি। পঁচাত্তর ইঞ্চি বডি আপনারা চুয়াত্তর অথবা তিয়াত্তর লোড দিবেন, তাহলে সব থেকে বেশি পারফেক্ট হয়। তাহলে আপনি আপনি চুয়াত্তর লোড দিলে আপনি তিয়াত্তর অনায়াসে প্রিন্ট করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা করবে না। কারণ আমি এর আগে এর চুয়াত্তর প্রিন্ট করে দেখছি, পঁচাত্তর পর্যন্ত প্রিন্ট হয়, কিন্তু মিডিয়াটা অনেক সময় হয় কি পঁচাত্তর মিডিয়াটা একটু প্রবলেম করে, দুই পাশে একটু আটকায় যায়। সেই ক্ষেত্রে আমি তিয়াত্তর অথবা চুয়াত্তর ব্যবহার করতে বলি, এটা আমি সাজেস্ট করি। আর এমনিতেই মেশিনের আউটলুকিং ভীষণ সুন্দর। আপনারা কম বিদ্যুৎ খরচ এবং কম কালি খরচের মধ্যে আপনারা প্রফিট করতে পারবেন এবং উজ্জ্বল ঝকঝকে প্রিন্ট দিতে পারবেন এবং আপনার ব্যবসায় লাভজনক করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিল কম খরচ হবে, আপনার কালি খরচ কম হবে এবং এর মধ্যে যে হেডটা ব্যবহার করা হয়েছে হেডটার দামও অনেক কম, অনলি বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে আপনি হেডটা নিতে কিনতে পারবেন। এবং আপনার হেডটা যদি নষ্ট হয়ে যায় সেখানে আপনার এক লাখ পঞ্চাশ হাজার বা দুই লাখ এরকম কোনো খরচ হবে না। আর এই দেখেন আমি অনেক ছোট ছোট নিখুঁত লেখা, একটা ক্যালেন্ডারে যে ছোট ছোট লেখা থাকে সেই লেখাগুলোও আমি প্রিন্ট করছি এবং অনেক ছোট নিখুঁত লেখাও আপনি ক্লিয়ার প্রিন্ট করতে পারবেন এই মেশিনে। স্টিকার, ভিনাইল, রিফ্লেকটিভ প্যানা, ইনজেক্ট এগুলো সবই প্রিন্ট করতে পারবেন। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আরও সামনে আরও ভালো ভালো মেশিন আসবে সেগুলো দেখতে পাবেন। তো thank you, thank you everyone.